আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কাঁঠাল সংরক্ষণ পদ্ধতি শেয়ার করব। প্রথমে একটা কাঁঠাল নিয়েছি, তারপরে কাঁঠালটাকে আমি কুশগুলো বের করে নিয়েছি, সাথে কিছু রান্না আছে। তো এইভাবে কুশগুলো বের করে নিয়ে কুশগুলো আমি ভিতরে যে বিচিটা থাকে আর ময়লা থাকে সেটাকে আমি সরিয়ে ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। আসলে যখন আমরা বড় কাঁঠাল নিয়ে আসি বা বেশি কাঁঠাল ঘরে পেকে যায়, তখন যদি আমরা এইভাবে সংরক্ষণ করি তো সারা বছর খেতে পারবো। তো আমি এভাবেই সবগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে ব্লেন্ড করে নিয়ে আসছি। এখন একটা বাটি নিয়ে তার মধ্যে ব্লেন্ড করা যে আমি কাঁঠাল রেখেছি সেই কাঁঠালটা রেখে দিব। দেখেন কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। আর এটা কিন্তু আপনি ইচ্ছা করলে ছয় মাসও খেতে পারবেন, বা শীতকালে আমরা পিঠা বানাই তখন কিন্তু এই কাঁঠালের রস দিয়ে পিঠাও বানাইতে পারবেন। এখনও বানানো যায়, তখনও বানানো বানাতে পারবেন, কারণ তখন কাঁঠাল পাওয়া যাবে না। তো যাই হোক, আমি এইভাবে সবগুলো কাঁঠাল, সবগুলো না, অর্ধেক কাঁঠাল এইভাবে আমি সংরক্ষণ করে রাখবো, কারণ সবটা কাঁঠাল আমি খেতে পারবো না। তাই চিন্তা করলাম নষ্ট করে লাভ কি। দেখেন কত সুন্দর হয়েছে। তো এইভাবে বাকিটাও কিন্তু আমি এইভাবে কুশগুলা ভিতর থেকে ময়লাটা বের করে ব্লেন্ড করে রেখে দিব। কারণ আসলে দেখা যায় যে ঘরে মানুষ কম থাকলে কাঁঠালটা ফেলে দিতে হয় বিচিগুলো রেখে, কিন্তু আমি সেটা করি না। আমি যখন দেখি যে কাঁঠাল বেশি হয়ে গেছে তখন এরকম ব্লেন্ড করে রেখে দিই। এই দেখেন বাকিটাও ব্লেন্ড করে রাখলাম। আর যদি এই কাঁঠালটা একটু চাওলা ছিল, আর যেগুলো একদম কুশগুলো একদম বেশি পাকা, লেডা কুশ যেটাকে বলে সবাই, সেগুলা হাত দিয়েই করা যায়। আর এটা যেহেতু একটু শক্ত তাই ব্লেন্ড করতে হয়েছে আর কি। আর ওইটা হাত দিয়েই রসটা বের করা যায়, ওইটা অন্যরকম মজা। তারপরে মুড়ি দিয়ে খেতেও কিন্তু সকালে ভীষণ ভালো লাগে। দুধ দিয়ে, মুড়ি দিয়ে, ভাত দিয়ে, যেভাবেই খান সেভাবেই ভালো লাগবে। আপনি যদি এভাবে দুই চামচ নিয়ে মুড়ি দিয়ে নাস্তা খান তাহলেও কিন্তু সেটাও কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ছোট বাচ্চারাও কিন্তু এইভাবে দিলে খেতে পারে, আর ওইভাবে দিলে বাচ্চারা কিন্তু খেতে পারে না। তো আপনি ছোট বাচ্চা থাকলে এইভাবে এক চামচ দুই চামচ কিন্তু দিয়ে দিতে পারেন। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে বা ভালো লাগবে। যাদের বেশি কাঁঠাল পেকে যায় তারা এই কাজটা করতে পারেন। আসলে কাঁঠাল আমাদের জাতীয় ফল, তাই কোনো অংশই কিন্তু ফেলা যায় না। তো এভাবে কিন্তু আমি রেখে দিচ্ছি। আর কাঁঠালের যে একটা ভিতরে এই যে এরকম থোর থাকে মাঝখানে, সেইটার যে চতুর্দিকে কুশগুলার এভাবে আমি ফেলে দিয়েছি। ফেলে এখন এই ভিতরেরটাকে আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। এটাকে আপনি ইচ্ছা করলে শুটকি দিয়েও রান্না করে খেতে পারেন। বিভিন্ন ধরনের সবজি যখন আমরা শুটকির মধ্যে দিই তখনও দিতে পারবেন। আবার দুই টুকরা মাংস দিয়ে সিদ্ধ দিয়ে এটাকে কিন্তু আপনি কাবাব বানিয়েও খেতে পারবেন। তো যেভাবেই এরকম একটা ভিডিও আমার কাছে আছে, আমার আগে এটা আমার দেওয়া আছে ভিডিওটা, যে কাঁঠালের কাবাব আমি বানিয়েছিলাম। তো যাই হোক, ওইটা আপনারা দেখে নেবেন। আর এভাবেই আমি কিন্তু ডিপে রেখে দিচ্ছি, যদি আমার সময় হয় তখন আমি কাঁঠালের হয় তরকারি রান্না করব, আর না হয় আমি কাবাব বানিয়ে নেব। তো এখানে আমি কিছু রান্না করে নিচ্ছি। আর কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি এখন ডিপে রেখে দিব বেছে, তারপরে যখন কাঁঠাল থাকবে না তখন এই বিচিগুলো আমি খাবো। আসলে সব কিছুই সংরক্ষণ করে রাখলে আমরা সারা বছর খেতে পারবো। তো এখানে ডিম রান্না করছি, মশলাটাকে একটু কষিয়ে নিলাম, যেহেতু তাড়াহুড়া লেগেছে তাই অপর এক চুলায় আমি ডিমটা ভেজে নিচ্ছি, আরেক চুলায় আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আপনারা কিন্তু ইচ্ছা করলে এই কাজটাই করতে পারেন। যখন আমাদের তাড়াহুড়া লেগে যায় দশ মিনিটে রান্না করতে হবে, তখন আমি এই কাজটাই করি। তো এইভাবে রান্নাটা করে নিলাম। আর ইদানিং আসলে আমি ভিডিও ঠিকমতো দিতে পারছি না, কিন্তু এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে প্রতিদিন ভিডিও দেওয়ার। আর আপনারা আমার সাথেই থাকবেন। এই যে রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আসলে সারাদিনের ব্যস্ততায় সময়গুলো মানে সময় হয়েই ওঠে না, এরকম অবস্থা। তো যাই হোক, আমার নতুন পুরাতন ভিডিও সব ভিডিও আপনারা দেখবেন আশা করি। আমার পুরনো ভিডিওগুলোও আপনারা দেখবেন। তো এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।